আজকে আমার আম্মু দুপুরে অনেক কিছুই রান্না করলো, তো কি কি রান্না করলো এটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? প্রতিদিনের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমার আম্মু যা যা রান্না করবে তাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমার আম্মু ডালগুলো ভিজিয়ে নিচ্ছিল, মানে সিদ্ধ করবে তার জন্য।
জন্য।
আমাদের এদিকে যেহেতু প্রতিদিনই বৃষ্টি হয়, তো দেখতে পাচ্ছ আমাদের চুলাপাড়ের অবস্থাটা অনেক খারাপ। যেহেতু বৃষ্টির কারণে চুলা ভিজে গিয়েছে, তার জন্য রান্না করতে অনেক দেরি হয়। যাই হোক, এখানে আমার আম্মু মরিচগুলো ভালোভাবে কেটে নিচ্ছিল। আর তোমরা মাটি দেখে হয়তো বুঝতে পেরেছো যে চুলাপাড়ের কি খারাপ অবস্থা। আর এই মরিচগুলো এখন আমার আম্মু ডালের মধ্যে দিয়ে দিচ্ছিল, যেহেতু সিদ্ধ করবে তার জন্য। তো এখানে মরিচ দিয়ে দিল, পেঁয়াজ দিয়ে দিল আর রসুন দিয়ে দিবে। এখন দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিবে, যেহেতু ডাউল রান্না করবে তাই। আর আমার আম্মু আগে থেকে মাটির হাঁড়িতে রান্না করে, তার জন্য মাটির হাঁড়িতে দেখাচ্ছিল। আসলে মাটির হাঁড়িতে রান্না করলে অনেক ভালো হয়। মাটির হাঁড়িতে রান্না করলে গ্যাস হয় না, অনেক রকমের রোগ হয় না। তো যাই হোক, এখানে দেখো আমার আম্মু চালগুলো ঢেলে নিচ্ছিল আর এখন চড়িয়ে দিচ্ছিল চুলার উপরে। যাই হোক, তোমরা হয়তো বা চুলা দেখে বুঝতেই পেরেছো যে রান্নাঘরের কেমন অবস্থা। যেহেতু আমার আব্বু আলু ভর্তা খেতে অনেক পছন্দ করে, তার জন্য আর কি। তো এখানে আমাদের বাসায় তিনটা আমড়া ছিল, যার কারণে আমি তিনটা আমড়াই নিয়ে চলে যাচ্ছিলাম। আসলে আমার আমড়া মাখানো খেতে অনেক পছন্দ, তার জন্য আম্মুকে দিচ্ছিলাম। এখন আম্মু কেটে দিবে আর আমি মাখিয়ে মাখিয়ে খাবো।
তো এখানে
ভিজা চুলার কারণে ভালোভাবে জালটাও ধরছিল না, তোমরা দেখতেই পাচ্ছ ধোঁয়া উঠছে। তো এখানে আমার আম্মু ভালোভাবে আলুগুলো কেটে নিচ্ছে।
ছিল
এইসব আলু দিয়ে যে আবার ছানা করবে, তোমরা আবার এটা ভেবো না, এটা কিন্তু কচুর লতি রান্না করবে, তার জন্য আলাদাভাবে কেটে নিচ্ছিল। এদিকে দেখো চুলার অবস্থা একটু পরপর জ্বলছিল আর নিচ্ছিল। অনেক পরিমাণে আম্মু রেগে গিয়েছিল, তার জন্য আরো বেশি করে মানে খড়ি দিয়ে দিচ্ছিল। আর এখানে আমার আম্মুর আলু কুচি করা শেষ, এখন এগুলো সব ধুয়ে নিচ্ছিল। এগুলোকে আমরা গ্রামের ভাষায় কচুর লতি বলে থাকি, তোমরা কি বলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এগুলো ধুয়ে ধুয়ে আমার আম্মু তুলে নিচ্ছিল। বুঝতেই তো পারছো বিলের মধ্যেকার জিনিস সবসময় ধুয়ে ধুয়ে খেতে হবে। এখানে আমার আম্মু পেঁয়াজ আর মরিচ দুইটা বাটিতে আলাদা করে রেখে দিয়েছিল।
হবে।
তো এখন শুরু হয়ে যাচ্ছে আমড়া কাটা। তো আমার আম্মু আমড়াগুলো ভালোভাবে কেটে নিচ্ছিল। আর দেখো কত সুন্দর সুন্দর আমড়া। একের পর এক আমার আম্মু আমড়াগুলো ভালোভাবে কেটে নিচ্ছিল। আর আমড়াগুলো কিন্তু এভাবেই কাটতে হয়। তো সবগুলো রেখে দিচ্ছিল আর আমি কিন্তু অর্ধেক খেয়েই শেষ করে দিয়েছিলাম। আমার আম্মু গিয়েছিল মশলা বাটতে ভিতরে। তো দেখো আমাকে দেখে বুঝতে পারছো আমি কিভাবে খাচ্ছিলাম। আসলে আমি এমনিতে এমনিতেই খেয়ে নিচ্ছিলাম, মাখিয়ে আর কি খাবো বলো তো। আমার আম্মু বাড়ির ভিতর থেকে এসে দেখছে যে অর্ধেক আমি খেয়ে নিয়েছি। আম্মু বলছিল এমনি এমনি খেতে, আমি বললাম না আমি মাখিয়ে খাবো। তো এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের মাটির হাঁড়ি স্পেশাল ভাত হয়ে গিয়েছে। এখন আমার আম্মু নামিয়ে নিচ্ছিল। আর এখন দেখছো চুলার আগুনটা কত ধা ধা করে জ্বলছে। তো যাই হোক, এখানে আমার আম্মু মানে মশলাটা এখন কষিয়ে নিবে সুন্দর মতো। তো মশলা বাটতেই ভিতরে গিয়েছিল। তো যাই হোক, এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছিল। আর এখন আমার আম্মু রান্না করবে স্পেশাল কচুর লতি, আমার অনেকটাই পছন্দ। তো মশলাটা সুন্দর মতো কষানো হয়ে গেলে কচুর লতিটা একদম দিয়ে দিবে। মশলাটা কিন্তু কষিয়ে গিয়েছে, এখন আমার আম্মু দিয়ে দিচ্ছে কচুর লতি। কার কার কচুর লতি খেতে পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আমার অনেকটা ভালো লাগে, তার জন্যই বলতেছিলাম। তো দেখো এখানে লবণ আর মরিচের গুঁড়া নিয়ে আমি প্রস্তুত, এখন আমি আমড়া মাখাবো। তো দেখতে পাচ্ছ কতটুকু হয়ে গেছে। আসলে আমি খালি খেয়ে খেয়ে শেষ করে ফেলছি। আসলে আমড়াটা অনেক মিষ্টি ছিল তার কারণে। যেহেতু আমাদের স্কুলের সামনে আমড়া মাখায়, তো অত স্বাদ করে আমি মাখাতে পারবো না। তারা যে কী কী দেয় আমি নিজে বলতে পারবো না। আসলে অনেক স্বাদ হয় তাদের হাতের আমড়া মাখানো।
তো আমার মাখানো শেষ, এখন আম্মুকে দিচ্ছে। আম্মু বলতেছে অনেক টক আর অনেক ঝাল হয়েছে। যেহেতু আমি খেয়ে একটু করে দিয়েছি, তারপরে আবার ওর মধ্যে অনেকটা ঝাল দিয়েছি, তার জন্য আমার আম্মু খেতে চাচ্ছিল না, কারণ অনেকটা টক হয়েছিল। তো তোমাদের কার কার জিভেতে জল চলে এসেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখানে দেখো আমার আম্মু কচুর লতিটা ভালোভাবে সিদ্ধ করছিল আর আমি সব আমরা খেয়ে নিচ্ছিলাম। আর দেখো প্রায় কচুর লতি রান্না শেষের দিকে। আমি তো ভাবছিলাম কখন খাবো, আমার অনেক ভালো লাগে কচুর লতি। তো দেখো প্রায় কচুর লতি রান্না শেষের দিকে। এরপর আমার আম্মু আবার ডাউল রান্না করবে। কচুর লতি রান্নাটা তোমাদের কাছে কেমন লাগছিল অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এখনই দেখে তোমরা বুঝতে পারছো যে কেমন হয়েছে বা কেমন হয়নি, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। তো এখানে আমার আম্মু ডাউল করতে শুরু করে দিয়েছে, যেহেতু এখন ডাউল রান্না করবে তার জন্য। আর আমার আব্বু আমার আম্মুর হাতের ডাউল অনেক খেতে পছন্দ করে। তো এখানে আমার আম্মু হলুদ লবণ দিয়ে আবার ভালোভাবে ঘুরতে শুরু করে দিল। আর কার কার ডাউল খেতে পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর দেখো এখন আমার আম্মু ডাউলের মধ্যে পানি দিয়ে দিচ্ছে, তারপর পেঁয়াজগুলো এখন ভালোভাবে ভেজে নিবে। এর মধ্যে তেল দিয়ে এখন ভালোভাবে ভেজে নিচ্ছিল। আর এখন লাল লাল হয়ে গেল, তোমরা দেখতেই পাচ্ছ। তো এর মধ্যে এখন ডাউল দিয়ে দিবে, দেখো কিভাবে দেয়। দেখো আমার আম্মু এক ডাবু ডাউল দিয়ে এখন দেখো ঢেকে দিল। আর আমি হাসতেছিলাম, তাই আমার আম্মু হেসে দিচ্ছিল। এখন আমার আম্মু ডাউল আর পেঁয়াজগুলো ভালোভাবে কুটে নিচ্ছিল আর এর মধ্যে এখন ডাউলগুলো ঢেলে দিচ্ছিল। আমাদের ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকে আমার আম্মুর রান্না বান্নাগুলো তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ সবাইকে।